নমস্কার বন্ধুরা, সোমার রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে আর আলু দিয়ে বিনস দিয়ে তরকারি। আলু বিনস কেটে নিয়েছি আর মাছেও নুন মাখিয়ে নিয়েছি, হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রাখা আলুগুলো ভেজে নেব। বিনসগুলো পরে ভাজবো, আগে আলুগুলো ভেজে নেবো। এই আলুগুলোর মধ্যে এখন বিনসগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আলু আর বিনস ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরা ফোড়ন, তেজপাতা, একটু নাড়িয়ে নেবো। এটা ভাজা ভাজা হলে দেবো টমেটো, টমেটোটা দিয়ে দেবো। টমেটো একটু মিশে গেলে, নরম হলে মশলাটা দিয়ে দেবো, লঙ্কার পেস্টটা দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া জল। এরপর দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো হলুদ। এবার মশলাটা কষিয়ে নেবো, কষিয়ে তেল ওঠা অবধি কষিয়ে নেবো। তারপরে এর মধ্যে আলু আর বিনসটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা বিনস আর আলুটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, ভালো করে কষিয়ে তারপর আলু আর বিনসটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার জলটা দিয়ে দেবো, আর একটু জল দেবো, অনেকগুলো মাছ দেবো তো তাই আর একটু জল দেবো। আলুটা সেদ্ধ হবে, তারপরে মাছটা দিয়ে দেবো। মাছের ঝোল যে ফুটে ফুটে উঠেছে, মাছের ঝোল ফুটে উঠেছে ঝোলটা। এবার এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো।
এবার একটু ফুটে উঠবে, ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখতেও যেরকম ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে। এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। শীতের দিনের তরকারি খুব ভালো হয়। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।